রবিবাসরীয় সকালে জামাতুল রাইন ওয়েস্ট বেঙ্গলের পরিচালনায় মেছুয়া ফল অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আয়োজিত হল গণবিবাহ। এদিন আট জন দম্পতির শুভ পরিণয় সম্পন্ন হলো। এই প্রথম এই অঞ্চলে আয়োজকদের উদ্যোগে আয়োজিত হলো এই গণবিবাহ কর্মসূচি। শুধু ঘটা করে বিবাহের আয়োজন নয়, একেবারে তাদের সংসারের জন্য খাট, আলমারি সহ বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রীও তুলে দেওয়া হয় উদ্যোক্তাদের উদ্যোগে। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। প্রচারের ফাঁকে কিছুটা সময় সকলের সঙ্গে কাটাতে দেখা গেল সুদীপ বন্দ্যোপাধ্যায়কে। পাশাপাশি এদিন উপস্থিত ছিলেন বিশিষ্ট জনেরা। কন্যা দায়গ্রস্ত পিতাকে এভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য উদ্যোক্তাদের এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকলে।
General Secretary Belal Ahmed, Jamiatul Rain West Bengal. Jamiatul Rain West Bengal is one of the oldest, uh, established in nineteen thirty-six. এখন প্রেসিডেন্ট হচ্ছেন আমাদের অর্গানাইজেশনের মোহাম্মদ সোরাব ভাই। মোহাম্মদ সোরাব ভাই একটি ex M L A, is a businessman, R Calcutta fruit merchant অ্যাসোসিয়েশনে উনিও প্রেসিডেন্ট আছেন। তো ওনার লিডারশিপে, ওনার গাইডেন্সে, ওনার সঙ্গে আমার পুরো টিমটা এই যে আঠেরো জনের বিয়েটা আজকে এখানে হচ্ছে। জামিয়াতুর রাইন West Bengal first time first time এই যে মাস ম্যারেজ করছে, কিন্তু সোরাব ভাই যে আছেন, he is doing this work, social work since last eighteen to twenty years from the other organization.
अब जिनका निकाह होने जा रहा है अबरार हुसैन हलदार Jasimuddin Haldar, जिनका निकाह होगा Abrar Hussain Haldar और जसीमुद्दीन हलदार ज्यादा खा चुकी है।
কিন্তু প্রথমবার আজকে আমার জামিয়াতুর রাইন West Bengal first time in the history এটা আজকে আঠেরো জনের বিয়ে এখানে হচ্ছে।
उनका निकाह होगा Amna Sheikh bin Usman Sheikh के साथ। और दूसरा निकाह आज ये अब्दुल्ला मुल्ला वल एहसन मुल्ला, इनका निकाह होगा रीमा शेख बिन Sheikh Jalal के साथ।
প্লাস যারা নিডি নিডফুল ওদের হচ্ছে ফুডিং, প্লাস ওদেরকে around seventy two items of gift আমরা দিচ্ছি। আর এটা in association with all the people who are present here, ওদেরকে কোঅপারেশনকে নিয়ে আমরা এই কাজটা করেছি।
और तीसरा भी मुरसलीम मुल्ला वल मुंसिफ मुल्ला, इनका निकाह होगा मिलाना खातून बिन असमत मंडल से
আর আমাদের প্রোগ্রামে এটা তো সোশ্যালি প্রোগ্রাম আছে, এটা পলিটিক্যালি প্রোগ্রাম তো নয়। আমাদের কিন্তু লোকাল কাউন্সিলর, এমএলএ, এমপি কেও নিমন্ত্রণ দিয়েছি, মার্কেট যে হচ্ছেন মার্কেটকেও নিমন্ত্রণ দিয়েছি, সোশ্যাল ওয়ার্কার আসছেন, সোশ্যাল যারা কাজ করছেন সবাই প্রেজেন্ট আছেন।
अभी निकाह होने जा रहा है। हेलो हेलो। तीसरा तीन निकाह हो चुका था, चौथा, पांचवा और छठा, यानी छह छह निकाह होंगे।
তো এটা মানে it's a very good আর খুব ইনিশিয়েটিভ আর খুব ভালো লাগলো। আর এটা আশা করি যে আগামীকালও মানে next year in future also আমরা এটা মানে যদি সবার এই cooperation we will do it.
Hello hello.
Thank you.
আপনার পুরো নাম?
আমার নাম হচ্ছে Bilal Ahmed, General Secretary of West Bengal Jamiatur Rain.
তো এটাই এখন ইলেকশনের সময় একটাই কথা বলা, মমতা ব্যানার্জি হাত শক্ত করতে হবে, ক্যান্ডিডেট যেই থাকুক দিদিকে দেখে ভোট দিতে হবে। আমি মুসলিম কমিউনিটি আমাদের যে নর্থ ক্যালকাটার মধ্যে রয়েছেন, সুদীপ বন্দ্যোপাধ্যায় আমাদের ক্যান্ডিডেট রয়েছেন, ওনাকে বিপুল ভোট করে দিয়ে ওনাকে জিতিয়ে নিয়ে আসতে হবে। আরো কাজ আমরা নর্থ ক্যালকাটাতে নিতে পারবো, এটাই নিয়ে আমার লোকের সঙ্গে কথা যে আজকে আমরা এখানে একটা ম্যারেজ সেরেমনি আছে, আঠারো জন এখানে আমাদের তাদের নিকাহ হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন অল ইন্ডিয়া জামাতুল রায়ন আমাদের যে আছে সংস্থা, তারা এখানে উপস্থিত রয়েছেন, তারা আমাদের গেস্ট, তাদের জন্য আমরা অনুমতি দিচ্ছি, তাদেরকে ভালোভাবে আজকে আমরা নিচ্ছি। যে অনেক লোকজন আমাদের সঙ্গে জড়িয়ে রয়েছে, তারা কিন্তু দিদিকে দেখেই তাকিয়ে রয়েছে। পশ্চিম বাংলা দিদি ছাড়া আর কেউ নেই।
একটা সময় রয়েছে, তুমি কেমন লাগছে কি বলবে?
এই প্রোগ্রামটা অনেক পুরনো, দীর্ঘ বছর থেকে হয়ে আসছে এই অ্যাসোসিয়েশনের। এরা আমাদের ওয়ার্ডে কখনো হয়নি, this is first time হচ্ছে। আর আগে অন্য ওয়ার্ডে হতো, সামনের ওয়ার্ডে হতো। আমাদের খুব ভালো লাগছে, আমাদের ওয়ার্ডে এরকম প্রোগ্রাম কখনো হয়নি। কিন্তু আমার একটা রিকোয়েস্ট আছে অ্যাসোসিয়েশনের কাছে যে যেহেতু আমি কাউন্সিলর, আমাকে তো সমস্ত লোককে নিয়ে চলতে হয়, তো এটা খালি মাইনরিটির মধ্যে না রেখে এনারা যদি আমাদের অন্যান্য কাস্টেরও যারা আছে তাদের জন্য যদি একটা ব্যবস্থা, মানে মাস ম্যারেজ যদি অ্যারেঞ্জ নাও করতে পারে, একটা ফান্ড রাখলেন, যাদের যাদের বিয়ে হলো সেখানে একটা হেল্প করলেন। আর অন্যান্য উদ্যোগ এনারা যা বলেছেন বিভিন্ন রকমের প্রোগ্রাম, সেগুলোর জন্য তো ঠিকই আছে, আমরা সাথে আছি সবাই।
আপনারা বলুন না, আমি কি বলবো? আপনারা দেখছেন, আপনারা দেখছে আমাদের থেকে বেশি ভালো বলতে পারবে, এই জন্য আমরা কি বলবো? আপনারা দেখে শুনে বলেন যে এই আয়োজনটা কেমন হয়েছে না হয়েছে। আমাদের লোকাল স্থানীয় কাউন্সিলর রীতা চৌধুরী ভাবি আছেন, আমাদের ফ্যামিলি মেম্বার বাড়ির
সুদীপ দা দরাজ সার্টিফিকেট দিলেন,
এসেছিলেন, উনি সময় দিয়েছেন, এইটাই আমাদের জন্য খুব ভাগ্যবান। কারণ ওনাদের ইলেকশন ক্যাম্পেনিং চলছে, টাইম দিয়েছেন, সময় দিয়েছেন, আমাদের আশীর্বাদ করে গেছেন। আর সবই প্রোগ্রামে আছেন। এবার আপনাদের কেমন করে এই প্রোগ্রামটা
কতজনের আজকে আয়োজন করা হয়েছে,
আটটা মেয়ের বিয়ে আয়োজন করা হয়েছে আজকে।
আগামী দিনে কিভাবে পাশে থাকতে চান?
আগামী দিন আমরা চেষ্টা করব আরো বেশি যদি এরকম সামাজিক কাজ করতে পারি in field of marriage, mass marriage, in field of education, in field of health also আমরা কাজ করতে থাকি, আমরা কাজ করতে থাকি।
আপনার পুরো নাম আর designation?
Mohammad Sohrab, West Bengal Jamaat President, Calcutta Food Merchant Association President, বিভিন্ন অর্গানাইজেশনে জড়িত আছি। আমরা ওই পোস্টকে বিশ্বাস করি না, কাজকে ভালো করে কাজ করাটা বিশ্বাস। Thank you, ধন্যবাদ।
Bureau report, channel ten. গণতন্ত্রের।